ট্রাফিক পুলিশ এবং স্কুটি চালকের মধ্যে বাকবিতণ্ডা। একটি স্কুটি এবং একটি অটোরিকশার মধ্যে মৃদু সংঘর্ষকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত।
আমি আজকে আমারও আমি সেই দোকান লইয়া গেছি না, কোথা পছন্দ না হে গেট দিছে। আমি কইছি থানা কিন্তু চলুন দাদা,
স্কুটি চালককে অন্যায়ভাবে শাসানি দেওয়ার অভিযোগ উঠল এক ট্রাফিক পুলিশের বিরুদ্ধে।
ও দিদি, কিছু হয়েছে না, ওটা দেখুন আপনাকে জন্য করে দিলাম না, আপনি সমাধান করে দিলেন। দেখুন আমি একশো টাকা দেওয়াতে কোনো বাধ্য আছি।
আমার কোনো অ্যাক্সিডেন্ট
ঘটনার বিবরণে জানা গেছে, শিলচর শহরের প্রেমতলা ট্রাফিক পয়েন্টে একটি স্কুটিকে পেছন দিক থেকে ধাক্কা দেয় একটি অটো গাড়ি। তখন কর্তব্যরত ট্রাফিক পুলিশ কর্মী অটো চালককে কৌশলে সরিয়ে নিয়ে গিয়ে স্কুটি চালককে অন্যায়ভাবে শাসানি দেন বলে অভিযোগ উঠে। এমনকি স্কুটি চালককে থানায় আটক করার হুমকিও প্রদান করেন বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি খতিয়ে দেখে অভিযুক্ত পুলিশ কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন শহরের সচেতন নাগরিকরা।
আমার তো আমার তো
একশো টাকা তুমি কিনা একশো টাকা
ক্ষমতা আছে কইতে লাগে, আমি আপনার কইছি আছে কইছি
না না, তুমি মারলা তুমি আমার আমার হ্যারাসমেন্ট করা তোমার
আচ্ছা
কি দেখো
দেখুন, আপনি তো কইলাম তো, আমি তো কইলাম দেখুন দাদা, আমি আমি তো ক্ষমতা নাই, আমার ক্ষমতা নাই দাদা, অতটুকু আমার ক্ষমতা, আমি গরিব মানুষ দাদা, আমি গরিব মানুষ, আমি আমার অতটুকু ক্ষমতা নাই দাদা, আমার ক্ষমতা নাই।
ও একটু আগে কিন্তু তুমি এখন হাত তো ছাড়ো, তুমি একটু আগে তাই না ইয়ে যে মারছেন আমার ফটো মারা, তুমি বহুত বড় বড় আওয়াজ দিতে ইয়া
কই কইছে আমি আমি তো বাধ্য, বড় বড় বাধ্য তো আমার মোবাইল আছে, মোবাইল আছে আর ভিডিও বাধ্য।
ডেইলি আইনলিয়া গাটিয়ার ভাই, তুমি আইয়া এটা মাত মাতিও না। আমি জাস্ট আমি মার্কেটত ঢুকতাম ফাটক বাজার কিছু বাজারে লইয়া জাস্ট টার্নিংটা লইয়ার অটোওয়ালা, এটা কোনো স্ট্যান্ড না, কিন্তু এটা কোনো স্ট্যান্ড না, এটা কোনো প্যাসেঞ্জার উঠানির জায়গাও না। এখানের মধ্যে অটোওয়ালাটার ধ্যান অন্যদিকে আসলো। আমি স্কুটিটা নিয়ে আইয়া তার ইন্ডিকেটারও জলের হরনও মারিয়া হে আমার দিকে দেখেনি না, আইয়া আমার স্কুটিটার মধ্যে মারিয়া টেপা করিছে, ক্র্যাশ ফালাইছে। এটা লইয়া তারে আমি সুন্দর করে দুই তিনবার কইছি যে দাদা দাঁড়াইয়া আমার যেটা খরচ হয়েছে খরচটাই দিলাই। এ খরচ দেওয়ার বদলা আমার মানে ফটন দের আলাপ করে মানে ইয়ে করে করতে করতে গেছি, যাইতে যাইতে হে আইছে মানে ফেরাই করতে করতে এমন সময় ট্রাফিক ইয়ের যে দাঁড়ানি পুলিশ, আপনার ভিডিও হয়তো আছে, ভিডিও দেখতে পারবা, হে আইয়া আমার আমার গাড়ি ফটো মারি দেয়। আমি তারে জিগাইছি, বাধা দিছি দিকে, এ উঠে কয় এটা তার আইন বলে এটা থানাত দিতে লাগে। আমি বললাম এটা কোন দেশি আইন, এটা কোন দেশ জায়গার রুল যে তুমি দাঁড়ানি সাইডে না আমি ট্রাফিক জ্যাম করছি না কোনো অসুবিধা হর না আমি মারপিট করছি না কেউ উইন্ডেড হয়েছে, কিচ্ছু হয়েছে না, কমপ্লেন আমি দিতাম, তুমি উল্টা কমপ্লেনারে আইয়া ফটো মারি দিলাই। হে উঠে কয় চলো থানাত চলো, এখানে সমাধান হইতো না, এটা হইতো না, ফটো মারিয়া থানাত জমা জমা দেওয়া লাগে। হে উল্টা আইন মানাইলে, হে নিজে হে হে নিজে আম্বেদকর হয়ে গেছে, হে আইন মানাইলার, হে ল মানাইলার। তার কারণে আজকে এই অটোওয়ালাটা সাহস পাইয়া বাগি গেছে। তো এরকম তো আজকে আমার লোক হয়েছে না, আজকে যদি কোনো মহিলারে মারিত তা তো হে মিডিল আইয়া ইয়ে দান্দা বান্দা করলো না।
আমি অতটুকু কইতে চাই যে প্রশাসন মানে ঠিক করিয়া দায়িত্ব লোক। আর এই যে এই জায়গাতে ওই যে অটো থামাইয়া থামাইয়া প্যাসেঞ্জার উঠায়, এটা কিন্তু প্যাসেঞ্জার উঠানোর জায়গা না। আর পুলিশ যে এখানে যে পয়েন্টটা দাঁড়ায় পুলিশ, তার নাম জানি না, তার বেশ চুজ আমি অত খেয়াল করছি না। হ্যাঁ মধ্যে খাসি ড্রেস লাগানি, হ্যাঁ ট্রাফিকও না। হ্যাঁ হে তার মনে নিশ্চয় স্বার্থ আসলো, হ্যাঁ নিশ্চয় অটোওয়ালা এটার আজকে টাকা লইব, হ্যাঁ নিশ্চয় অটোওয়ালার বাঁচাই দিছে টাকা খাওয়ার লেগে। আমি কই আর খরচ দিতে আমার খরচের মধ্যে মিডিল হয়, আমার গাড়ির ফটো মারি আয় কয় চল থানাত যাই, চলো থানাত চলো বিচার হইব। হ্যাঁ নিশ্চয় অটোওয়ালার বাঁচাইছে, বাঁচাইয়া টাকা খাইব অটোওয়ালার কাছ থেকে।